ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ কিন্তু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না সোনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না মট মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিত বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জী হুঁশিয়ার গোটা ভারতবর্ষে এক কোটি নাগাসন্ন্যাসী আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই ইসমাইলি কাটবো এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছড় ধর্ম আজকে ছোট ধর্ম করে আছে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু কেরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব প্রত্যেক বাড়ি ছিল আজ আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্য সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু হাজার আঠেরো সাল থেকে ঢুকতে পারছে আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ ভাগবত শ্রীমদ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতের ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তা হাবরি ফুটবল চলে জগতে শুধু তো ধর্ম বৌধ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেবার জিনিস সেটা নাও একবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস বাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লভুও আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকে তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মা মাটিদের মানুষের অত্যাচার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালি কি হয়েছিল আজকে সন্দেশখালি মা মাটি মানুষদের আজকে তাদেরকে নিয়ে

রাজনীতিটা হচ্ছে ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত খাবে হবে মাপুন্দর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিমবাংলাতে সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরা থাকি ওদেরও ক্ষমা নেই উনিশটা তরওয়ালের রয়েছে আজ এই গোটা শরীরে এই হাতটা খুলে এই হাত থেকে আর মতো গোটা শরীরটা থেকে উনিশটা তরওয়ালের পোকের টাকা ফালা ফালা করে রাখা রয়েছে আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরাসীতলার উপরে সাজিয়ে রাখত তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তাদের পুলিশের উপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখ এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে বাড়ি ভাঙচুর করে সেই গাড়ি দেওয়া হয়েছে আমাকে তুলে নিয়ে যাচ্ছে আমাকে করছে ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে এইসামদি ত্রিপদ তো এমপর মুসলিম শ্রী পদ কামিল সরকারের দাখিন নেই এই মমতা ব্যানার্জি বাচ্চার নে আজ উনি হিন্দু সাজার জন্য তিনি দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েসেছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএলএ যদি করা হয় আপনি ব্যানারটি না پیغام শেখা আপনার কাজে ধারাই সাধারণ তো মানুষ পশ্চিম বঙ্গে মানুষ সঙ্গতে খুব ভালো ভালো পারে উত্তর থাকেন যে আপনি আর চাই হোক ব্যানারটি নন মমতা ব্যানারটি নন আপনি একদম মমতা ভগবান আপনারা ভাববেন না এটা ভারত বর্ষ ভারত পাকিস্তান আর বাংলাদেশের ভুলগান দেয়া যাবে না আমাদের এই ভারতবর্ষ আজ না কাল হিন্দু রাষ্ট্র পরিণত হবে হবে ইসলাম ধর্মটাকে নিচে দেওয়া দরকার তার মোরা পে না যে সব সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্চন্তি মা কশ্চিত দুঃখ ভাগ হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা খা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করেছে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাড় কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা ওর হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার আমরা সাধু সন্তানা মুম্বই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি দিন নাম্য যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত নেওয়া হচ্ছে জয় হিন জয় শ্রীর